Exness ওয়েব ট্রেডিং এর অন্যতম সুবিধা হলো ফ্রিতেই ব্যাকটেস্ট করতে পারবেন পঞ্চাশটারও বেশি ইন্ডিকেটর, এক ক্লিকেই অর্ডার প্লেস, দ্রুত অর্ডার এক্সিকিউশন, কোনো ধরনের ট্রেডিং অ্যাপস বা সফটওয়্যার ইনস্টল করা ছাড়াই উইন্ডোজ, ম্যাক, মোবাইল, এমনকি যে কোনো ব্রাউজার ব্যবহার করেই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ট্রেডিং করতে পারবেন। কিভাবে Exness ওয়েব ট্রেডিং প্ল্যাটফর্ম দিয়ে প্রফেশনালদের মতো ট্রেডিং শুরু করবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত শিখিয়ে দিব এবং শেষে কিছু মূল্যবান বোনাস টিপস থাকবে যেই ব্যাপারগুলো আপনার ট্রেডিংকে আরও স্মুথ করবে। তো চলুন শুরু করা যাক।
ট্রেডিং একটি ঝুঁকিপূর্ণ ব্যবসা, প্রলোভিত না হয়ে নিজ দায়িত্বে বুঝে শুনে ট্রেডিং করুন।
প্রথমেই আমাদেরকে একটি Exness অ্যাকাউন্ট ওপেন করতে হবে। Exness লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করুন। যে কোনো সাহায্য সহযোগিতা দ্রুত ভেরিফাই এবং অতীতে forex bd অনেক ট্রেডিং কন্টেস্ট করেছে, সেগুলোতে অটোমেটিকলি জয়েন হয়ে যাবেন। ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পরে এখানে রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন করা খুবই সহজ। মাস্ট বি এমন কারো নামে অ্যাকাউন্ট ওপেন করবেন যার নামে অন্তত দুটো ডকুমেন্টস আছে, মানে N I D, bank statement, utility bill বা পাসপোর্ট। এই ডকুমেন্টসগুলোর মধ্যে অন্তত যাতে দুটো ডকুমেন্টস থাকে। ভয় পাওয়ার কারণ নেই, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়েও ফার্স্ট স্টেপ আইডি ভেরিফাই করতে পারবেন। আইডি ভেরিফিকেশনের পরে দশ হাজার ডলারের লিমিট পাচ্ছেন। অ্যাকাউন্ট করতে কোনো ধরনের অসুবিধা হলে এই ভিডিওটি দেখুন। নাম্বার টু, অ্যাকাউন্ট ওপেন করার পরে আপনাকে একটি ডেমো বা রিয়েল অ্যাকাউন্ট ওপেন করতে হবে ট্রেডিং করার জন্য। আমরা ডেমো অ্যাকাউন্ট ওপেন করে দেখাচ্ছি। ওপেন অ্যাকাউন্টে ক্লিক করলাম, এখানে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট আছে, প্রো, র স্প্রেড, জিরো স্প্রেড, অনেক টাইপ অ্যাকাউন্ট আছে। স্ট্যান্ডার্ডে আমরা ক্লিক করলাম কারণ এইগুলোতে ওপেন করলে প্রথম অবস্থায় দুশো ডলার ডিপোজিট করতে হয়। অনেক বিগিনার ট্রেডারের এই সামর্থ্য থাকে না, যার প্রেক্ষিতে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে মিনিমাম দশ ডলার ডিপোজিট করে আপনি রিয়েল ট্রেডিং করতে পারবেন। That's why আমরা স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে কন্টিনিউ করছি। এখানে রিয়েল আছে, ডেমো আছে, আমরা ডেমোতে ক্লিক করলাম। কারেন্সি ইউএসডি, স্টার্টিং ব্যালেন্স, এই বিষয়টা একটু মনোযোগ দিয়ে শুনুন। আপনার ডিপোজিট করার ক্ষমতা হচ্ছে পাঁচশো ডলার বা এক হাজার ডলার বা দুশো ডলার। আপনি সেক্ষেত্রে ডেমো অ্যাকাউন্ট ওপেন করার সময় আপনি ব্যালেন্স নিচ্ছেন ধরেন এক লাখ ডলার বা দশ হাজার ডলার বা বিশ হাজার ডলার, কিন্তু আপনি রিয়েল ট্রেডিং করবেন অল্প কিছু ডলার দিয়ে দুশো, পাঁচশো, এক হাজার ডলারের মধ্যে। সেই ক্ষেত্রে সাইকোলজির একটা বিরাট সমস্যা হয়ে থাকে। ডেমো অ্যাকাউন্টে যখন এক লাখ ডলার ব্যালেন্স থাকবে, আপনি ইচ্ছা মতো ট্রেড করবেন, ক্লোজ করবেন, লাভ করবেন, লস করবেন, কোনো হিসাব নিকাশ থাকবে না, উদ্দেশ্যহীনভাবে ট্রেডিং করবেন। দিন শেষে প্রফিট করলে আপনি উচ্ছ্বাসিত হবেন, আদারওয়াইজ লস করলে মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ এটা ডেমো অ্যাকাউন্ট। কিন্তু যখন আপনি রিয়েল ট্রেডিং এ আসবেন, আপনি প্র্যাকটিস করেছেন এক লাখ ডলারে, আপনি ডিপোজিট করেছেন একশো বা দুশো ডলার, সেই ক্ষেত্রে আকাশ পাতালের মতো একটা ডিফারেন্স হয়ে গেল আপনার প্র্যাকটিস করা অ্যান্ড রিয়েল ট্রেডিং এর মধ্যে। যার প্রেক্ষিতে মোস্ট ইম্পর্টেন্টলি আপনি যত ডলার ইনভেস্ট করতে পারবেন বা যত ডলার ডিপোজিট করে ট্রেডিং শুরু করতে পারবেন, তত ডলার দিয়ে ডেমো প্র্যাকটিস করার জন্য সবাইকে আমার বিশেষ অনুরোধ। কেন সেটা বলেছি, যখন আপনি রিয়েল ট্রেডিং করবেন তখন আপনি বুঝতে পারবেন। এই ভিডিওর মধ্যে এটি খুব ইম্পর্টেন্ট একটি ব্যাপার ছিল যেটা প্রথম অবস্থায় অনেকে বোঝে না, কিন্তু এটাই আপনার লসের অন্যতম একটা কারণ হয়। ওকে, সো নিকনেম দিলাম, গোল্ডের ওপর হয়তোবা ট্রেড করবেন, সেই জন্য এই অ্যাকাউন্টের নাম দিলেন এক্সএইউ ইউএসডি, লেভারেজ নিলেন আপনার মতো করে যত বেশি লেভারেজ নেবেন আপনি তত বেশি ট্রেড ওপেন করতে পারবেন, আর যত কম লেভারেজ নেবেন তত কম অর্ডার প্লেস করতে পারবেন বা ওপেন করতে পারবেন। লেভারেজ কম নিলে একটাই অসুবিধা, বিগিনার অবস্থায় কম ডিপোজিট করবেন, সেই ক্ষেত্রে লেভারেজ কম নিলে আপনার প্রয়োজন অনুসারে ট্রেড বেশি ওপেন করতে পারবেন না। আর যদি লেভারেজ বেশি নিয়ে থাকেন ট্রেড ওপেন করতে পারবেন বেশি, কম ব্যালেন্স থাকার সত্ত্বেও। দেন আসা যাক প্ল্যাটফর্ম এমটি ফাইভ বা এমটি ফোর। সো আমরা এমটি ফাইভটা সিলেক্ট করবো এজন্য এমটি ফাইভ ওয়েব ট্রেডিং এই দুটো প্ল্যাটফর্ম একসাথে কানেক্ট করা মানেটা হচ্ছে আপনি এমটি ফাইভ অ্যাকাউন্ট ওপেন করলেই দেন আপনি ওয়েব ট্রেডিংটা করতে পারবেন। আপনি যদি এমটি ফোর করেন সেক্ষেত্রে ওয়েব ট্রেডিং করতে পারবেন না। আপনি চাইলে মোবাইলে এমটি ফোরের মাধ্যমে ব্যালেন্স চেক করতে পারেন, লাভ লস চেক করতে পারেন, কিন্তু ট্রেডিং করার সময় প্রফেশনাল ট্রেডাররা মাস্ট বি প্রায়োরিটি দেয় ওয়েব ট্রেডিংয়ে, যাতে করে পারফেক্টলি অ্যানালাইসিসটা করতে পারে। মোবাইলে আপনি পারফেক্টলি অ্যানালাইসিস করতে পারবেন না, উদ্দেশ্যবিহীনভাবে ট্রেড নেবেন, ক্লোজ করবেন, এতটুকুই। একটু চেক দেওয়ার জন্য হয়তোবা মোবাইল অ্যাপ্লিকেশনটা রাখা হয়। অ্যাজ এ ট্রেডার হিসেবে আপনার উচিত হবে প্রতিটা ট্রেড বসানোর আগে ওয়েব ট্রেডিং অ্যানালাইসিস করে দেন পারফেক্টলি সেট আপটা করার। ওকে, দেন পাসওয়ার্ড আপনার মতো করে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা, একটা সিম্বল দিবেন, that's it. Create অ্যাকাউন্টে ক্লিক করবেন। এই ব্যালেন্সটাকে আপনি চাইলে বাড়াতে পারেন। বাড়াতে কিভাবে পারবেন? এই যে সেট ব্যালেন্সে গিয়ে এক হাজার ডলার লিখলেন, সেট ব্যালেন্স দেওয়ার সাথে সাথে এই যে এক হাজার। এর পরের স্টেপ হচ্ছে ওয়েব ট্রেডিং করার জন্য ট্রেড অপশন আমরা ক্লিক করব। এখানে দুটো প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, নাম্বার ওয়ান exness টার্মিনাল মানে ওয়েব ট্রেডিং, সেকেন্ড হচ্ছে মেটাট্রেডার ফাইভ অথবা এমটি ফাইভ। এমটি ফাইভের একটাই ঝামেলা, এমটি ফাইভ সফটওয়্যারটা ইনস্টল করতে হবে, অ্যাকাউন্ট ইনফরমেশন থেকে এমটি ফাইভ সফটওয়্যারে সার্ভার প্রেস করতে হবে, MT five log in I D দিতে হবে, দেন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। অনেক বেশি ঝামেলা। এমটি ফাইভের একটাই অসুবিধা, ট্রেড এক্সিকিউশন, ট্রেড প্লেস অনেক লেটলি হয়, এবং কি এমটি ফাইভ আপনি ব্যাক টেস্ট করতে পারবেন না, যেটা ওয়েব ট্রেডিং প্ল্যাটফর্ম থেকে পাচ্ছেন শুধুমাত্র exness যে সুবিধাটা দিচ্ছে। আরও কিছু মূল্যবান সুবিধা আছে, ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন। নতুন বা এক্সপার্ট হন, অবশ্যই এক্সক্লুসিভ কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ওকে, সো ট্রেডে ক্লিক করে exness টার্মিনালে চলে গেলাম। একটা ইন্টারফেস দেখা যাচ্ছে, ট্রেডিং চার্ট দেখা যাচ্ছে, এখানে ব্যালেন্স দেখা যাচ্ছে। এই ফিচার্সগুলোর সাথে আপনাদেরকে একটু পরিচিত করে দিই। ফার্স্ট অফ অল আমাদের মেইন যেটা প্রয়োজন হবে exness লোগোর পাশে সেটা হচ্ছে পেয়ার। এটা হচ্ছে gold, X A U U S D, bitcoin, G B P U S D, euro U S D, অনেকগুলো এখানে পেয়ার দেখতে পাচ্ছেন। নাম্বার টু, এই যে কর্নারে দেখতে পাচ্ছেন এখানে ইনস্ট্রুমেন্টস নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করে যত অ্যাসেটস বা ইনস্ট্রুমেন্টস আছে যেগুলোর উপর মোস্ট ট্রেড করা হচ্ছে, টপ মুভমেন্ট দেওয়া হচ্ছে, Major pair, minor pair, crypto, সকল ধরনের অ্যাসেটস বা ইনস্ট্রুমেন্টস এখানে পেয়ে যাচ্ছেন। সো আপনার যেগুলো প্রয়োজন সেগুলো আপনি ফেভারিট করে রাখবেন, তাহলে আপনি এক ক্লিকেই ট্রেড করতে পারছেন। আমি আবারও বলছি, ওয়েব ট্রেডিং একজন ট্রেডারের ট্রেডিং স্টাইলটা অনেক সহজ করে দেয়, যেটি এমটি ফাইভ বা এমটি ফোর প্ল্যাটফর্মে পারফেক্টলি পাবেন না। আমাদের একটাই উদ্দেশ্য থাকবে ট্রেডিং যতটা সহজ করা যায় এবং এক ক্লিকে যাতে অনেকগুলো ফিচার্স একসাথে আমি ইউজ করতে পারি, সেই সুবিধাটা দিচ্ছে ওয়েব ট্রেডিং। আমি পার্সোনালি ওয়েব ট্রেডিং ইউজ করি, কেন করছি সেগুলো শেয়ার করছি। তার আগে অবশ্যই অনুরোধ করব ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে আমাদের সহায়তা করুন এবং ডেসক্রিপশনে দেওয়া ব্রোকার হাউসের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করুন। ইনস্ট্রুমেন্টসের পাশে দেখতে পাচ্ছেন টাইম ফ্রেম। এই টাইম ফ্রেমগুলো এক ক্লিক যখন করছেন ইজিলি আপনি শিফট করতে পারছেন। এই অ্যারো সাইনে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফিফটিন মিনিট, থার্টি মিনিট অনেকগুলো টাইম ফ্রেম আছে। ফেভারিটে ক্লিক করেন, স্টার মার্কে ক্লিক করেন, এই টাইম ফ্রেমটা এখানে চলে আসবে। এই যে ক্লিক করলে এই টাইম ফ্রেম এখানে চলে আসছে। আপনি যে টাইম ফ্রেমগুলো ইউজ করে ট্রেড বসাবেন সেই টাইম ফ্রেমগুলো শুধুমাত্র এখানে রাখবেন, যাতে এক ক্লিকে আপনি শিফট হতে পারেন। ওকে, নাম্বার থ্রি, এইখানে দেখতে পাচ্ছেন ক্যান্ডেলস্টিকের অনেক রকম টাইপ আছে, ক্যান্ডেলসটাই শুধুমাত্র ব্যবহার করব। কেন করছি সাথে থাকুন, বুঝিয়ে দিচ্ছি। এর পাশে আছে ইন্ডিকেটরস। এক্সনেক্সের অন্যতম একটা সুবিধা হচ্ছে আপনি চাইলে একসাথে অনেকগুলো ইন্ডিকেটরস ইউজ করতে পারছেন। ধরেন আরএসআই হোক, মুভিং অ্যাভারেজ হোক, অনেকগুলো আমি ইন্ডিকেটর এখানে ব্যবহার করতে পারছি। ওকে, কিন্তু ট্রেডিং ভিউতে সেটা ফ্রিতে করতে পারবেন না। ট্রেডিং ভিউতে দুটোর বেশি যদি ইন্ডিকেটর ইউজ করতে চান সেক্ষেত্রে আপনাকে পেইড ভার্সন নিতে হবে। সো আপনি এখানে সহজেই অনেকগুলো ইন্ডিকেটর সেট আপ করে নিতে পারছেন টোটালি ফ্রিতে। আরও একটা বড় সুবিধা আছে exness ওয়েব ট্রেডিংয়ে, সেটিও একটু পর শেয়ার করছি। থ্রি ডটে ক্লিক করব, রিমুভ, দেন ডান। ইন্ডিকেটরসের পাশে আছে টেমপ্লেটস, ইন্ডিকেটর সেভ করতে পারবেন। Most importantly back test. Back test হচ্ছে এমন একটি ইম্পর্টেন্ট ফিচার্স একজন ট্রেডারের success three sixty degree rotate করতে অনেক বড় একটা ভূমিকা রাখবে, যেটি ট্রেডিং ভিউতে ইউজ করতে গেলে পেইড ভার্সন আপনাকে নিতে হবে, ফ্রিতে ব্যাক টেস্ট আপনি করতে পারবেন না, সেটা এক্সনেসে ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। একটা স্ট্র্যাটেজিকে টেস্ট করার জন্য বা নিজের ট্রেডিং স্টাইলকে টেস্ট করার জন্য must be back test needed. আমরা অনেক কিছু বোঝার চেষ্টা করলাম। এখন ট্রেডিং চার্টটা আমরা একটু সাজানোর চেষ্টা করব। অনেক বেশি অগোছালো মনে হচ্ছে, সো এই ট্রেডিং চার্টটা আমরা গোছাবো। ফার্স্টলি এইখানে মাউস পয়েন্টটা ড্র্যাগ করে নিচে নামিয়ে দিলেন, ট্রেডিং চার্টটাকে একটু বড় করলেন, দেন রাইট বাটন ক্লিক করে সেটিংসে গিয়ে সিরিয়াল বাই দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে সিম্বল, প্রতিটা ক্যান্ডেল স্টিক মানে বুলিশ ক্যান্ডেল আপনাকে একটু লাইম করে দিবেন, মানে প্রথমটা লাইম, সেকেন্ডটা হচ্ছে রেড। সো লাইম অথবা গ্রিন কালার করব, সেকেন্ড হচ্ছে রেড। সো রেড আছে, লাইম করে দিলাম। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রিন অ্যান্ড রেড কালার হয়ে গেল প্রতিটা ক্যান্ডেল স্টিক। এরপরের স্টেপে যদি আমরা আসি, স্ট্যাটাস লাইনে গেলাম, ব্যাকগ্রাউন্ডের অপাসিটি বাড়াতে পারেন বা কমাতে পারেন। দেন স্কেলস অ্যান্ড লাইন্সে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট ফিচার্স হচ্ছে এটি কাউন্টডাউন। এখানে ক্লিক করলে প্রতিটা ক্যান্ডেলের সময়সীমা, প্রতিটা ক্যান্ডেলের বয়স আপনি এখানে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ সেকেন্ড, চৌত্রিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড। শূন্য যখন হবে এক মিনিট পর আরেকটা নতুন ক্যান্ডেল শুরু হবে। এটা একটু ইম্পর্টেন্ট, এটা আপনারা ব্যবহার করলে উপকার আসতে পারে, সময় দেওয়ার চেষ্টা করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, ব্যাকগ্রাউন্ড এখানে সলিড আছে, আমরা চাইলে এখানে একদম ব্ল্যাক করে দিতে পারি, হোয়াইট ইউজ করতে পারি, এই কালারটা ইউজ করতে পারি, আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ডটা আপনি সেট আপ করবেন। দেন গ্রিড লাইনে গ্রিডের কোনো একটা অপশন ক্লিক করতাম, দেখেন অনেক বেশি হিজিবিজি হয়ে আছে, অনেক বেশি ঘর দেখাচ্ছে, সেক্ষেত্রে আমরা এত কিছু ইউজ করবো না। আমরা চাইবো একটা সিম্পল ট্রেডিং চার্ট যেটা আমাকে অ্যানালাইসিস করতে সহজ মনে হবে, অনেক বেশি ঘিজাঘিজি বা কমপ্লিকেটেড করব না। মনে রাখবেন একজন ট্রেডার তার ট্রেডিং স্টাইল যতটা সিম্পল করতে পারবে, যতটা হ্যাসেল ফ্রি করতে পারবে, ততটা তার সাকসেস হওয়ার রেশিওটা বেড়ে যায়। অনেকে প্রশ্ন করে থাকেন টাইম জোনটা বাংলাদেশি করা যাবে কিনা, অবশ্যই সেটা করতে পারবেন। ইউটিসি প্লাস সিক্স ঢাকা এটা সিলেক্ট করলে বাংলাদেশি টাইম শো করছে। বাংলাদেশি টাইম হলে বা আপনি যেই দেশে আছেন সেই দেশের টাইম হলে অন্যতম সুবিধা হচ্ছে ট্রেড ওপেন ক্লোজ সবকিছু সুন্দরভাবে হিসাব রাখতে পারবেন। সো আমার সাজেশন টাইম জোনটা অবশ্যই আপনি যে দেশে আছেন সেটা সিলেক্ট করে নেবেন। ওকে প্রেস করলাম, আমরা ট্রেডিং চার্টটা সিম্পলি সাজিয়ে ফেললাম। এই পাশে দেখতে পাচ্ছেন কিছু ট্রেডিং টুলস দেখা যাচ্ছে। ধরুন আপনি এখানে ট্রেন্ড লাইনটা খুবই ইম্পর্টেন্ট, এই এটা এটা দিয়ে আপনি ট্রেন্ড লাইন ড্র করবেন। সো এটা যদি আমরা ক্লিক করি সেই ক্ষেত্রে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ট্রেন্ড লাইনটা চলে এসেছে। এই ফিচার্সটা আপনার পছন্দ, আপনার সবসময় অ্যানালাইসিস করতে লাগে, সেই ক্ষেত্রে যদি আপনি স্টার মার্কে ক্লিক করেন, ফেভারিট অপশনে ক্লিক করেন, তখন এই ফিচার্সে অটোমেটিকলি শো করবে। ধরুন অ্যানালাইসিসের ক্ষেত্রে আপনি কোনো একটা কিছু মার্ক করতে চাচ্ছেন, ইনস্ট্যান্ট এখানে গিয়ে খুঁজে এনে তারপর আপনাকে সেটা ড্র করতে হচ্ছে না। যখন আপনার চোখের সামনে থাকবে অ্যানালাইসিস করতে আপনার জন্য অনেকাংশে সহজ হবে। এই রেসিস্ট্যান্স সিলেক্ট করতে চাইলে আপনি করলেন, আপনি এখানে কালারটা চেঞ্জ করতে চাইলে করতে পারলেন। এরপরে ট্রেন্ড লাইনটা আপনি যদি ড্র করতে চান সেটাও করতে পারছেন ইনস্ট্যান্টলি। এই ফিচার্সগুলো চোখের সামনে রাখা খুবই জরুরি, যেটা প্রো ট্রেডাররা করে থাকে। এরপরের ব্যাপারটা হচ্ছে পজিশন। লং পজিশন মানে বাই সেট আপ করা। এই জোনটা মানে রেড জোনটা হচ্ছে কতটুক লস হচ্ছে সেটার জোন, আর এই গ্রিন জোনটা হচ্ছে কতটুক টার্গেট বা প্রফিট হচ্ছে সেই জোন। আর শর্ট পজিশন মানে হচ্ছে সেল সেট আপ করা, এইটা হচ্ছে টার্গেট জোন, এইটা হচ্ছে স্টপ লস বা লস জোন। এখন আসা যাক সিম্পল কয়েকটা ফিচার্স নিয়ে। এইদিকে দেখতে পাচ্ছেন আমরা ব্যালেন্স দেখতে পাচ্ছি। টপ আপে গেলে আপনি আবার ডিপোজিট করতে পারবেন, মানে আপনি এক হাজার দুই হাজার যা চান সেটা আপনি ডিপোজিট করতে পারবেন। এই যে টপ আপে ক্লিক করেছি, এখন দুই হাজার ডলার হয়েছে। এটা যদি এক্সনেসের ড্যাশবোর্ড থেকে সেট আপ করতে চান সেই আগের মতো করে সেট আপ করে নিতে পারেন। ওকে, দেন এই ট্রেডিং চার্টটা ধরুন আপনি সেভ করতে যাচ্ছেন, এখানে সেভ অপশন আছে। সেভ অপশনে ক্লিক করার পরে আপনি লিখে রাখলেন সিম্পল চার্ট, এটা সেভ দেওয়ার পরে কনফার্ম হয়ে গেল। এর পাশে মোস্ট ইম্পর্টেন্ট এক ফিচার্স আছে, সেইটি হচ্ছে ধরুন আপনি এই প্রাইস থেকে একটি এন্ট্রি নিতে যাচ্ছেন, আপনি এই প্রাইস থেকে একটি এন্ট্রি নিতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি চাইলে প্রাইসটা অ্যালার্ট করে রাখতে পারেন। সেই জায়গায় যখন প্রাইসটা যাবে অটোমেটিকলি আপনাকে অ্যালার্ম করতে থাকবে। আমরা যেরকম ঘুম থেকে ওঠার জন্য অ্যালার্ম ইউজ করে থাকি সেই রকম একটা ফিচার্স exness আপনাকে প্রোভাইড করছে ফ্রিতে। এখন আসা যাক সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, কিভাবে ট্রেড প্লেস করব, কিভাবে বাই সেল করব, এসএলটিপি সেট আপ করব এবং ক্লোজ করব, এই ব্যাপারগুলো শেখা যাক। এখানে আমি ড্র্যাগ করে যেটা উপরে তুলেছি দেখতে পাচ্ছেন, কতটা ট্রেড ওপেন করেছেন সেটা এখানে শো করবে, পেন্ডিং থাকলে পেন্ডিং অর্ডার শো করবে, ক্লোজ করেছেন কত অর্ডার এবং কি কত লাভ করেছেন লস করেছেন ডিটেলস এখানে পেয়ে যাবেন। এক্সএইউ ইউএসডি এই পেয়ারে আমরা ধরুন একটা সেল করব। এই যে সেল ক্লিক করার সাথে সাথে এখানে নিউ সেল অর্ডারটা এসেছে। নিউ সেল অর্ডার আসার পরে আমরা প্রথম থেকে বলছি যতটা পারি ট্রেডিংকে সহজ করব, এটা আমাদের প্রথম উদ্দেশ্য। এটা হচ্ছে ভলিউম বা লট সাইজ। লট সাইজ ধরুন আমি zero point one zero lot size আমি ট্রেড করব। এটা একটা জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি, লাভ লস কোনো ফ্যাক্টর না। ভলিউমটা আমি zero point one zero lot নিলাম। দেন এখানে আমি ধরুন এখান থেকে আমি সেল প্লেস করব। স্টপ লস নিতে চাচ্ছি ধরুন এই জায়গায় আমি স্টপ লস নিতে যাচ্ছি, সেক্ষেত্রে আমার স্টপ লস কত ডলার হচ্ছে, মাইনাস ছাব্বিশ ডলার, মানে আমার স্টপ লসের শর্ট ফর্ম হচ্ছে এসএল। এসএল হচ্ছে আমার চব্বিশ বা পঁচিশ ডলার হচ্ছে, যেহেতু মার্কেট পজিশন নিচে নামছে। আর আমি যদি টেক প্রফিট দিই, ধরুন আমি টেক প্রফিট দিয়েছি চুরাশি ডলারে বা পঁচাশি ডলারে, এখান থেকে আমি অর্ডার প্লেস করলাম। সো আমি এখানে কনফার্ম অর্ডার করে দিলাম, এই অর্ডারটা প্লেস হয়ে গেল। এই যে পজিশন ওপেন, এই অর্ডারটা যখন ক্লিক করেছি ওপেন হলো, এটা কোথায় দেখাবে? এই যে শিখিয়েছি একটু আগে, ওপেনে দেখাবে। টিপি এসএল সব পজিশন এখানে দেখাচ্ছে, কত ডলার মাইনাসে আছে বা প্রফিটে সেটাও এখানে শো করবে। দেন আমি যদি সহজে এই এন্ট্রিটা একটু মডিফাই করতে চাই, সেক্ষেত্রে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই পপ আপটা এক পাশে নিয়ে আপনি চাইলে এই অ্যাসেলটা এই যে এখানে এই যে এখানে ধরে অ্যাসেলের জায়গায় ধরে আপনি কমাতে বাড়াতে পারেন। এই যে আমি কমাচ্ছি বাড়াচ্ছি, ওকে, সো বেড়ে গেল, এটাও আমি কমাচ্ছি বাড়াচ্ছি। তাহলে কি হচ্ছে, মোবাইল অ্যাপস দিয়ে যদি ট্রেড করেন সেখানে আপনার পিপস ক্যালকুলেট করতে হচ্ছে, আপনি টেনে ড্র্যাগ করে নিচে নামাতে পারছেন না, পয়েন্টসগুলো আপনাকে মনে করে করে লিখতে হচ্ছে, প্রচুর সময় যাচ্ছে। যতক্ষণে এন্ট্রি বসাচ্ছেন ততক্ষণে অনেক লসও খেয়ে যাচ্ছেন। যার প্রেক্ষিতে ওয়েব ট্রেডিং প্ল্যাটফর্মের সুবিধা অনেকগুলোর মধ্যে এটি একটি, আপনি ইনস্ট্যান্ট অর্ডার প্লেস করতে পারছেন এবং আপনি যদি চান ইনস্ট্যান্ট এখান থেকে এক ক্লিকেই অর্ডারটা ক্লোজ হয়ে গেল। কত ডলার লসে বা প্রফিটে ক্লোজ করলাম সেটা ক্লোজ অপশনে দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট হচ্ছে, যেটা এমটি ফোর বা এমটি ফাইভে একটু সময় নিবে, লোডিং হবে, সেই ক্ষেত্রে আপনার লসের পরিমাণটা বেড়ে যাবে। সিম্পল হিসাব। ফার্স্ট এক্সিকিউশন যদি কোনো ব্রোকার থেকে করতে না পারেন, সেটি মনে করবেন আপনার জন্য একটি বড় ব্যর্থতা ট্রেডিং ক্যারিয়ারে। এইসব ব্যাপারগুলো আমার ট্রেডিং ক্যারিয়ারের দশ বারো বছরের এক্সপেরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করছি। একটু সময় দিন, নলেজগুলো শেয়ার করছি যেগুলো অন্য কোথাও থেকে শিখতে পাবেন না। সো ডেফিনেটলি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং কি এই ভিডিওটি আপনার ট্রেডার বন্ধুদের সাথে শেয়ার করুন। তাহলে আমরা বুঝে গেলাম আমরা কিভাবে বাই সেল করব, ফিচার্সগুলো সম্পর্কে আমরা জেনে গেলাম, A to Z web trading নিয়ে একটা ধারণা পেয়ে গেলাম। এবং কি এখান থেকে আরেকটা ব্যাপার আছে, হয়তোবা প্রশ্ন থাকতে পারে পেন্ডিং অর্ডার আমি কিভাবে করব। সিম্পল, পেন্ডিংয়ে ক্লিক করলাম, আপনি কোন জায়গা থেকে পেন্ডিং করবেন সেটা ড্র্যাগ করবেন, টেক প্রফিট কত ডলার নেবেন, যদি আপনি বাই করে থাকেন বা সেল করে থাকেন টেক প্রফিট, এই যে স্টপ লস ক্লিক করলেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ড্র্যাগ করবেন, এরপরে কনফার্ম অর্ডার ক্লিক করে দিলেন। সিম্পল ইস্যু ভাই, এখানে আর কোনো ঝামেলা নেই, এখানে কোনো পয়েন্ট লেখালেখির ঝামেলা নেই, এখানে কোনো মোবাইল দেখে বা ট্রেডিং ভিউ চার্ট দেখে পয়েন্টটা কপি করে এনে প্রেস করে করে ট্রেড নেওয়ার কোনো দরকার নেই। এক ক্লিকে ট্রেডটা হয়ে গেল এবং এক ক্লিকে ক্লোজ করে দিলেন, that's it. ট্রেডিংকে যদি সহজ করতে না পারেন, আপনি লিখে রাখতে পারেন আপনি লুজার হবেন টুডে টুমোরো। আশা রাখি ওয়েব ট্রেডিং নিয়ে আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। এ টু জেড অনেক কষ্ট করে বোঝানোর চেষ্টা করেছি, তাই আপনাদের প্রতি বিশেষ অনুরোধ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই ডেসক্রিপশনে দেওয়া এক্সনেসের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করবেন, forex bd মূল্যবান কন্টেস্টে অটো জয়েন হয়ে যাবেন, দ্রুত ভেরিফাই পাবেন, যে কোনো সাহায্য সহযোগিতা আমাদের থেকে নিতে পারবেন। ভিডিওটির শেষে একটি বোনাস টিপস দিব বলেছিলাম, সেইটি হচ্ছে অনেক সময় exness ওয়েবসাইট আপডেটের কারণে ওয়েব ট্রেডিং প্ল্যাটফর্মটা একটু স্লো পেতে পারেন, যার প্রেক্ষিতে আপনাকে একটা ব্যাকআপ ফাইল রাখতে হবে, সেটি হচ্ছে এমটি ফাইভ। যেহেতু এমটি ফাইভের সাথে ওয়েব ট্রেডিং কানেক্ট করা, আপনার মোবাইল বা পিসিতে এমটি ফাইভ অ্যাপসটি রাখবেন। যে কোনো সময় যদি ওয়েব ট্রেডিংয়ে যদি কাজ করতে না পারেন, সেই ক্ষেত্রে ব্যাকআপ হিসেবে এমটি ফাইভ থেকে ট্রেড ম্যানেজমেন্ট, ট্রেড এন্ট্রি সবকিছু করতে পারবেন। তবে টেনশন নেওয়ার কোনো কারণ নেই, exness একটি জনপ্রিয় এবং রেগুলেটেড ব্রোকার, এই ঝামেলাগুলো খুবই কম হয়। ব্যাকআপ হিসেবে এমটি ফাইভ অ্যাপসটি রাখতে পারেন। যাওয়ার আগে একটাই অনুরোধ, কিছু মূল্যবান ভিডিও স্ক্রিনে দেখানো হচ্ছে, এই ভিডিওগুলো সিরিয়াল ওয়াইজ দেখলে আপনার ট্রেডিং ক্যারিয়ার অনেক সহজ হবে বিগিনার টু প্রো লেভেলে যেতে। পেইড কোর্সের দরকার নেই, ফ্রিতেই পেয়ে যাচ্ছেন সব কিছু। আশা রাখি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ের ওপর চাচ্ছেন সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। Take care, good bye, tata.